কিরে বিকলা, দরজা বন্ধ করে তুলতে বলে নিমিলে কয়।
মুখে লাগাও এটা। হ্যাঁ, এই তারটা ছবি তুলছি।
বা ইয়ো ইয়ো করতেছে, হ্যাঁ না তোরে মাইরে লামু, হ্যাঁ এই করে লামু সেই করে লামু, মানে যতটুকু অবধি তারা করতে পারে, হ্যাঁ এতটুকু অবধি তারা আপনার মিনিট আট থেকে দশ মিনিট এই তাণ্ডবটা চালাইছে। এটা চালাইছে আপনার, আমি দুইজনের চিনতে পারছি, একজন হচ্ছে শ্যাম দে আর একজন হচ্ছে অরূপ সরকার, এর আবার একটা ডাকনাম আছে রাজা। হ্যাঁ, তারা দুইজন লগে আরো আট দশজন আসলো, তারা দুইজনের আমি চিনতাম পারছি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
এগারোটার সময় কালকে।
কি কারণে আপনার বাড়িতে এই হামলা?
কি কারণে বলতে অনেক কেমনে কইতাম কি কারণে, এমনি তো কারোর লগে কোনো কিছু ইয়ে নাই। আমি আমার মতো কইরা, আমার ছেলে আছে, ছেলে স্কুল যা, টিচার যা, টিচারের বাড়ি নেই, আনি, আমি ইয়ে করি, এমনি তো তো কোনো রকম কোনো ইয়ে তো আইডা আমি দেই না। হ্যাঁ
কি মানে আপনার পরিবারের উপরে হামলার কারণটা কি হতে পারে, কি মনে করতেছেন?
হ্যাঁ এটা তো হইতে পারে আমি যেহেতু একটা বিরোধী দলের একটা কর্মী, হ্যাঁ হইতে পারে মনে হয় ওইটার লেগেই আমার বাড়িতে এরকম তারা করছে আর কি। হ্যাঁ না, এর আগে আর কোনোদিন হইছে না।
এর আগে এরকম হয়েছে না?
আর ইভেন কি আমাদের পাড়ার একটা ঐতিহ্য ছিল দীর্ঘ, আমার যতটুকু এখন বয়স, হ্যাঁ দীর্ঘ আমার উনপঞ্চাশ বয়সের বছর চলে এখন, কিন্তু আমি দীর্ঘ এত বছরে আমাদের পাড়াতে এইরকম সিচুয়েশন আমি কোনদিন দেখছি না। মানে এটা এত একটা মর্মান্তিক ঘটনা। হ্যাঁ, আমি চাই এটার দিকে যেন মুখ্যমন্ত্রী যেন একটু দৃষ্টি আকর্ষণ করে, আর এইরকম যাতে অদূর ভবিষ্যতে কাউর বাড়িতে যাতে এরকম না হয়। আমারও যেটা হয়েছে হয়েছে, অদূর ভবিষ্যতে কাউর বাড়িতে এরকম না হয়। আমরা চাই সবাই সুন্দর সমাজ নিয়ে আমরা চলাফেরা করতেছি।
পুলিশ আসলো নি?
হ্যাঁ, পুলিশ আইসতো, পুলিশ পুলিশ আইছে, পুলিশ তারা এসে কইছে হ্যাঁ ঠিক আছে, এটা আমরা জিনিস বিষয়টা দেখতাছি, পুরো এই জিনিস।
কি কইছে পুলিশ?
ওসি সাহেবও খুদ নিজে আসলো, হ্যাঁ এসে সব কিছু নাম টাম লেখছে টেখছে, ইউটিউব করছে, ঠিক আছে এটা আমরা দেখতাছি।
কি করবেন, এত একটা ঘনবসতি এলাকা, তার মধ্যে
হ্যাঁ, এটা তো এটা তো যে কথাটা আপনি কইছেন একদম ঠিক কথা। আমার বাড়ি আর পূর্ব থানার যে দূরত্বটা এটা কিন্তু এক কিলোমিটার মতন। আর এই ঘনবসতি বলতে কি আমাদের এদিকে এই আসাম আগরতলা রোডের পরই আপনার এদিকে রোডটা খুব ব্যস্ত থাকে, হ্যাঁ খুব একেবারে এই রোডটা আপনার খুব শর্টে আপনার মেইন শহরে যাওয়া যায় আর কি। একদম ধরেন আপনি কামান চৌমুহনী কোন, তারপরে বটতলা কোন, শান্তিপাড়া কোন, মানে এই রোডটাই মানে আসামতলা রোডের উপরে এই রোডটা খুব ব্যস্ত রোড থাকে। তো ব্যস্ত রোড থাকাকালীন তারা এত বড় মানে একটা ঘটনা করলো, এটা আমি অহনো বুঝতাম পারতাছি না। হ্যাঁ, আমি হ্যাঁ এরকম কি অপরাধ বা এরকম কি অন্যায় করে লাইছি আমি একটা বিরোধী দল করে সেটা মানে এটাই আমি মানে মুখ্যমন্ত্রীর কাছে এটা আমি একটু আবেদন রাখতে চাই আর কি।
কি নাম আপনার?
আমার নাম মনীষ ঘোষ।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আপনার পূর্ব শিবনগর, হ্যাঁ, ওই water supply road, near Udichi club.
এটা বিজেপির দুর্বলতা, এটা শক্তির লক্ষণ না তো। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে, তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠক, নেতৃত্ব, এলাকা ভিত্তিক, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে ভয় দেখাবার জন্য। আরে সারা দেশের অবস্থা কি? এ তো হাঁটতে হাঁটতে কোনো মতো সরকারটা রক্ষা করলো। কেমন? আমি আসবার সময় দেখে আসলাম এবার চারশো পার, তো সবাইকে নিয়েও তো তিনশো করতে পারছে না। তা এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে থাকবে না। আমরা যদি এই প্রশ্ন তুলছি না, আমরা বলছি লড়াই আরো তীব্র করতে হবে। কেমন? দেশের মানুষ এই অন্যায়, ব্যভিচার, অত্যাচার এগুলি মেনে নেয় না। আমাদের ত্রিপুরা রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে গৃহবন্দী করে, হ্যাঁ, ভোট লুট করে, হ্যাঁ, ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে। আচ্ছা, এই যে লোকসভা নির্বাচন হলো দুটো গড়ে আমি হিসাব করছিলাম প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট ভোট ত্রিপুরার লোকসভা নির্বাচনে গত পঁচিশ তিরিশ বছরে হ্যাঁ, কোনো দল এত ভোট পেয়েছে। আমরাও তো সরকারে ছিলাম। আমি তো মানে এগুলি কিসের লক্ষণ? কাজে এগুলো শক্তি না, এগুলি দুর্বলতার লক্ষণ। মানুষ তো এগুলি মানে দেখছে এবং মনে করার কোনো কারণ নেই যে এভাবে করেই চলবে, এটা মনে করার কোনো কারণ নেই।